হ্যালো এভরিওয়ান, আমার বিসর্জনের মিনি ভ্লগে সবাইকে স্বাগতম। আগেই বলেছিলাম আমাদের শুক্রবার দিনকে বিসর্জন হবে। আজকে সেই সময় রাত 8টা বাজতে যায় এবং আমরা সবাই বিসর্জনের ব্যবস্থা করছি। দুটো দিন মা আমাদের সঙ্গে ছিল, তাই আজ সে চলে যাবে, মনটা সকলেরই খুব খারাপ। বিসর্জনের আগে মায়ের বরণের যে বিধিগুলো সেগুলো আমার মা এবং রাঙামা মানে আমার জেঠি সেগুলো শুরু করেছে। আর আমার ভুলুয়া আজকে সন্দেশ দেখে আনন্দে একেবারে আত্মহারা। মায়ের মুখে মিষ্টিটা আমিও দিলাম, বাদ পড়ল না ভাই বাবা কেউই, সবার কাছেই তো সে ঘরের মেয়ের মতো। মায়ের গালে এবং কপালে সিঁদুর দেওয়ার পর আমরা নিজেদের মধ্যে কিছুটা সিঁদুর খেললাম। আসলে আজকে আরও কিছু লোকের আসার কথা ছিল, কিন্তু কাজের কারণে তারা এসে উপস্থিত হতে পারেনি। আমি নিজেই তো শপিং করতে গিয়ে অনেকটা দেরি করে ফেলেছি। আসলে পুজো এসে গেল তো, তাই সকলের মধ্যেই ভীষণ তাড়া। এক মায়ের গমন হলেও আর এক মা আসতে চলেছে, তাই সকলের মনেই বিষণ্ণতার ভাবটা একটু হলেও কম। তাছাড়া পরিবারের সকলে সঙ্গে থাকলে মনটা আপসেই ভালো হয়ে যায়, তাই না? নিজেদের মধ্যে মজা হইহুল্লোড় করতে করতেই বরণের শেষ বিধিটা মা করে ফেলল, কারণ আর বেশিক্ষণ মাকে আটকে রাখা যাবে না। বরণ শেষে মায়ের কানে কানে বলে দিতে হয় সে যেন আবার আসে, আর সব শেষে হলুদ জলে মায়ের পা ধুইয়ে দিতে হয়। আর আছেই তো কনকাঞ্জলি, যেটা মাকে দিতে হয়, এবং সেই কনকাঞ্জলি নেয়ার পর পূব দিকে মুখ করে সেই যে মা বসবে, যতক্ষণ না ঠাকুর বিসর্জন যাবে সে ঘুরে তাকাবে না, এমনকি নিজেও বিসর্জনে যায় না। এরপর আমরা বেরিয়ে পড়লাম বিসর্জনের পথে। মা তো সঙ্গে যাবে না, আমি, ভাই, বাবা এবং আমার রাঙামাই গেছিল বিসর্জন দিতে। আমার বাড়ির আশেপাশে অনেকগুলো পুকুর থাকলেও আমাদের পাড়ার সমস্ত ঠাকুরই বিসর্জন হয় একটা নির্দিষ্ট ঘাটেই, সেটা পাড়ার সার্বজনীন ঠাকুর হোক কিংবা কারোর বাড়ির ঠাকুর। সেই ঠাকুর নিয়ে গিয়ে বিসর্জন দিতে হয় বাণিজ্য ডাঙার মাঠে। দিনের বেলা হলে জায়গাটা ভালো করে দেখাতে পারতাম, রাতের আঁধার বলে ভালো করে দেখা যাচ্ছে না। পুকুরটা বেশ বড়, চারদিকে খোলা মাঠ আছে। এবার মায়ের যাওয়ার পালা। আমরা থেকে যাব গোটা একটা বছরের অপেক্ষায়, মা আবার আসবে আমাদের কাছে ফিরে। একটা সপ্তাহ কিভাবে যেন কেটে গেল, কত আনন্দ কত স্মৃতি সঞ্চয় করলাম। এরপর আবার সবাইকে ফিরে যেতে হবে যার যার কাজে। তবু একটু স্বস্তি, আমাদের আর এক মা আসতে চলেছে, তাই আবার আনন্দে মেতে ওঠার একটা সুযোগ আমরা পাবো। আজকের মতো এতটাই। এই ভ্লগগুলো কেমন লাগছে সেটা জানাতে ভুলবেন না কিন্তু। Good night.